এক হাজার, দুই হাজার, তিন হাজার, এখানে আছে টাকা তিন হাজার। আমি এই তিন হাজার নাই গাইজ, আমি
এই সফলতা পাইতে হইলে কতটুকু পরিশ্রম করতে লাগবো যেটা আনলিমিটেড। তুমি এমন কষ্ট করতে লাগবো যেমন কষ্ট তোমার
গাইজ
আমি বাস্তব কথা কই, মানুষে যখন তুমি সফল থাকতাই না তখন মানুষে তোমার লিয়ে সমালোচনা করবা, কতটুকু সমালোচনা করবা এটার কোনো সীমা নাই। আর তুমি যখন মোটামুটি একটা প্রতিষ্ঠিত হয়ে দিবা, মোটামুটি একটা সফল হয়ে দিবা, তখনও মানুষের সমালোচনা করবা, কিন্তু এই সমালোচনার তোরা পার্থক্য থাকবো। আগে মানুষে তোমার সমালোচনা করতা, মানে এই ইয়ে কিতা করে, এটা ইয়ে ফাগলামি করে। আর যখন তুমি একটু প্রতিষ্ঠিত হয়ে দিবা তখন মানুষে নিয়ে সমালোচনা করবা যে দেখো হে চাইতে চাইতে এমন এমন হয়ে গেল, হে গ্র হইতে তাকে ধীরে ধীরে। এর কারণে মানে এই মানুষের সমালোচনাত খান দিতে নাই, নিজে এমন ভাবে বনতায়, নিজের ভিতরে এমন একটা পাওয়ার রাখতায় যে বিশ্বাস রাখতায় আমি এটা করতে পারবো, আমি এটা হাসিল করতে পারবো। কোনো দিনও তুমি অসফল রইতা না, তুমি একদিন না একদিন ঠিকই সফল হইবাই। আর মানুষের সমালোচনা ধীরে ধীরে করতে থাকবা, সমালোচনা চেঞ্জ হইব মানুষের, ধীরে ধীরে সমালোচনা চেঞ্জ হইব একশো বার। এই সমালোচনা আগে এক রূপে করতা, তুমি প্রতিষ্ঠিত মোটামুটি হওয়ার পরে মানুষের সমালোচনা অন্য রূপে করবা। এর কারণে তুমি তোমার কাজ করতে থাকো, কোনোদিনও মানুষের কথা শুনিয়া পিছে যাইও না, এটাও আমার সাজেশন।
আমি যে এখন এই সফলতার গান শোনাই, আর এর মতলব এই নাই যে আমি সফল হয়ে গেছি। আমি একটা গাড়ি লইছি, আমি একটা ট্রাভেল করছি, এর মতলব আমি নাই যে সফল হয়ে গেছি। আমি ও কথা কইতে চাই আর গাইজ, যে কোনো কাজও আমরা সফল হইতে হইলে আমরা হার্ড ওয়ার্ক মেহনত করতে লাগবে। এই সফলতা একদিন না একদিন রূপ ধারণ করবো। আমি হয়তো গত ভিডিও কইছিলাম ফেসবুক থাকিয়া আমি টাকা কামাইয়া এই গাড়িটা লইছি, হয়তো সারা পয়সা ফেসবুকের না, কিছু টাকা ফেসবুকের, কিন্তু এই ফেসবুকের জরিয়ায় যেগুলো টাকা কামাইছি আমি গাইজ কইতে চাই আর আমার পকেটও এই কতগুলো টাকা আছে এই মাত্র, এখানে কিন্তু টাকা হইল গিয়া এক হাজার, দুই হাজার, তিন হাজার, এখানে আছে টাকা তিন হাজার। আমি এই তিন হাজার নাই গাইজ, আমি ছয় হাজার টাকা কামাইছি একটা অ্যাপ থাকিয়া। অ্যাপের নাম হয়েছে গিয়া গাইজ, অ্যাপের নাম হয়েছে গিয়া মাই ইলেভেন সার্কেল। এই মাই ইলেভেন সার্কেলের মানুষের টাকা ইনভেস্ট করে টাকা কামাইতরা, আর আমি দিমাগ ইস্তেমাল করে টাকা কামাইয়া। আমি এই অ্যাপটা কি আমি ছয় হাজার টাকা কামাইছি, কামাইয়া কিন্তু তিন হাজার টাকা আমার পকেটও এখন অব্দি আছে, আর তিন হাজার টাকা আমি বাইকের লাগি এসেসরি সামান কিনি লাইছি। আমি এই যে টাকাগুলা কামাইলাম, এই টাকাগুলা তো হুট করে কামাইছি না গাইজ, আমি এই ফেসবুকও কন্টেন্ট ক্রিয়েট করে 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 আইয়ার এক পর্যায়ে আমি ফেসবুকের ভিডিওত আমি ভিডিওত আমি অ্যাড দিছিলাম যে এই মাই ইলেভেন সার্কেল অ্যাপটা আপনারা ডাউনলোড করো আর করিয়া এই করো সেই করো। আমি যে এই ডাউনলোড করার কথা কইছিলাম, আমি তো এমনি কইছি না, আমার একটা স্বার্থ আসলো, আমার একটা মতলব আসলো। আমার মতলব আসলো যে আপনারা এটা ডাউনলোড করবাই, আমি এই রেফার থেকে কিছু টাকা আর্ন করব। আমার এই সফলতা আজকে অর্জন হয়েছে, মানে আমার প্রায় অনেক মানুষে এটারে ডাউনলোড করছেন, করিয়া এটারে রেজিস্ট্রেশন করছেন আমার রেফারেল কোড দিয়া, আর আজকে আমি টাকা পাইছি। স্টার্টিংও পাইছি না, আমি ধীরে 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 পাইছি, মানে আমার অনেক দিন ধৈর্য ধরতে লাগছে। আমি সেম অনেকগুলো অ্যাপ থেকে অনেকগুলা টাকা কামাইছি, যেটাও ফেসবুকের টাকা কইতে হওয়া যায়, কারণ আমি ফেসবুকের জরিয়ায় কামাইছি। আমি আমার পেজও আপলোড দিছি ভিডিও, আর ভিডিওর নিচে লিঙ্ক লাগাইছি, আর লিঙ্কও ক্লিক করিয়া মানছে রেজিস্ট্রেশন করছেন, আর আমি এটাতেই কমিশন, আমি এটাতেই কিছু টাকা অর্জন করছি। এটারে খোয়া যায় ফেসবুকের টাকা। আর আমি এই টাকাগুলো মিলাইয়া আমার এই স্বপ্নর ড্রিম বাইকটা কিনছি। আমি এই সফল টফল বুঝি না, আমি অতটুকু বুঝি যে মেহনত করলে মেহনতের ফল হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায়। আমি অনেক কষ্ট করছি, আমি ইলাও কষ্ট করছি ফেসবুকে কাম করাত লাগিয়া। আমার কাছে বাড়ার পয়সা থাকছে না, আমি কালীগঞ্জের বাজারও গেছি, আমার কাছে বাড়া পয়সা আসলে আমি লটকিয়া গাড়ি দিয়ে গেছি। আর আজকে আমি হয়তো কিছু টাকা আর্ন করি আর এই ফেসবুকের জরিয়ায় হোক চাই নিজের হার্ড ওয়ার্কে হোক, কিন্তু এই স্ট্রাগল আমি আগে থেকে করিয়া আইছি, ফল এখন পাইয়ার মতলব এখন কোন স্ট্রাগলে নাই, আমি এই সব স্ট্রাগল মিলাইয়া আমি আজকে ফল পাইয়ার। অহংকার আর গমন দেখানি কিছু নাই, অহংকার গমন কিতালাই দেখাইতাম গাইজ, এক সময় তো কিচ্ছু আসিল না, আইজ ওর এই স্ট্রাগল এই হার্ড ওয়ার্কের কারণে। আমি ভিডিওটা বেশি লং করলাম না, ওখানে সমাপ্ত করে দিলাম। আর খুদা হাফিজ।